সত্যি জাদুকর লিওনেল মেসি, শেষ মুহূর্তে তার জোড়া গোল, চরম উত্তেজনায়, চরম নাটকীয়তায় পিছিয়ে থেকেও অরল্যান্ডো সিটিকে কাঁদিয়ে এ কেমন করে ফাইনালে উঠে গেল লিওনেল মেসির ইন্টার মায়ামি। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। অরল্যান্ডো সিটির বিপক্ষে আজকের ম্যাচটা ইন্টার মায়ামি ছিল সেমিফাইনাল ম্যাচ। যে দলই জিতবে সেই দলই সরাসরি ফাইনাল। এমন সমীকরণে অরল্যান্ডো সিটির কাছে শুরুর প্রথমার্ধে সত্যিই পিছিয়ে ছিল লিওনেল মেসিরা। বারবার তাদের পরিকল্পনা ব্যর্থ করে দিচ্ছিল অরল্যান্ডো সিটি ডিফেন্ডাররা। প্রথমার্ধে এক গোলে পিছিয়ে থেকে বিরতিতে যায় ইন্টার মায়ামি। দ্বিতীয় অর্ধে কি করা, ম্যাচে ফিরতে পারবে কি ইন্টার মায়ামি? লিওনেল মেসি বারবার অ্যাসিস্ট তৈরি করছিলেন, আক্রমণ তৈরি করে দিচ্ছিলেন, কিন্তু ইন্টার মায়ামির স্ট্রাইকাররা সেটা বারবার ব্যর্থ হচ্ছিলেন। এরপর ম্যাচের বয়স তখন সাতাত্তর মিনিট, তখনই পেনাল্টি পায় ইন্টার মায়ামি। লিওনেল মেসির গোলে একে একে সমতায় ফেরে ইন্টার মায়ামি। এরপর ম্যাচের বয়স তখন ঠিক আটাশি মিনিট, আবারও দুর্দান্ত শেষ মুহূর্তে গোল করে বসলেন লিওনেল মেসি, যার ফলে দুই একে লিড নিয়ে ফেলে ইন্টার মায়ামি। এরপরে ম্যাচের বয়স তখন ঠিক নব্বই মিনিট, আবারও গোল করে বসলো ইন্টার মায়ামির ফুটবলার, যার ফলে পিছিয়ে থেকেও চরম উত্তেজনায় লিওনেল মেসির জাদুতে ভর করে অরল্যান্ডো সিটিকে কাঁদিয়ে ফাইনালে উঠে গেল লিওনেল মেসির ইন্টার মায়ামি।